এই হচ্ছে প্রবেশের মুখ, আর রুমের অবস্থা বেশি একটা ভালো নয়। এই হচ্ছে বারান্দার অবস্থা, পুরো এই পরিত্যক্ত লতা পাতায় ভরে গেছে একদম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নে। আর আমার পেছনে দেখতে পারতেছেন একটি জমিদার বাড়ি, এটি উদ্ভব সাহা জমিদার বাড়ি। আজকে আমি এই জমিদার বাড়িটি এক্সপ্লোর করব, জানানোর চেষ্টা করব এই জমিদার বাড়ির ইতিহাস এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই জমিদার বাড়িটির বর্তমান অবস্থা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বাংলাদেশের পুরনো জমিদার বাড়ি দেশের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের গুরুত্বপূর্ণ নিদর্শন। মোঘল আমল ও ব্রিটিশ শাসনের সময় জমিদাররা কর আদায় ও প্রশাসনিক কাজের জন্য বড় বড় প্রাসাদ ও দালান নির্মাণ করতেন। এসব বাড়ি শুধু বসবাসের জায়গা নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। প্রাচীন স্থাপত্যশৈলী, বড় বারান্দা, নকশাদার জানালা ও সৌন্দর্যপূর্ণ বাগান এই বাড়িগুলোর প্রধান বৈশিষ্ট্য। আজ অনেক জমিদার বাড়ি ধ্বংসপ্রায় বা পরিত্যক্ত। উদ্ভব সাহার ছিল পাটের ব্যবসা। তার পাটের ব্যবসার একদিনের লাভের অংশ দিয়েই এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। এবার আমরা দেখব এই জমিদার বাড়িটির ভেতরের বর্তমান অবস্থা।
এই হচ্ছে প্রবেশের মুখ, রুমের অবস্থা এরকম। চলুন আমরা একটু ভেতরে যাই, দেখি ভেতরে কি অবস্থা। এই হচ্ছে রুমের অবস্থা। এদিকে একটা গলির মতো আছে, হয়তো এই পথ দিয়ে উদ্ভব সাহা কখনো হাঁটাচলা করতেন তিনি এবং তার পরিবার। আর রুমের অবস্থা বেশি একটা ভালো নয়। চলুন বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। এইদিকে একটা রাস্তা আছে, এটা উপরে ছাদ নাই। আর এই হচ্ছে অবস্থা, পুরো লতা পাতায় ভর্তি। আর বন্ধুরা, উদ্ভব সাহার জমিদার বাড়িটি লক্ষণ সাহা জমিদার বাড়ি থেকে অনেকটাই বড়। এদিকে আরেকটা গলি আছে, একটা রুম, রুমের অবস্থা হচ্ছে এরকম।
আর এটা সম্ভবত বারান্দা ছিল। এই হচ্ছে বারান্দার অবস্থা, পুরো এই পরিত্যক্ত লতা পাতায় ভরে গেছে একদম। আর দেয়ালগুলোর অবস্থাও বেশি একটা ভালো নয়। এদিকে আরো একটি রুম আছে। এই হচ্ছে অবস্থা। এদিকে অবশ্য বাড়ি আছে, মানুষ থাকে। এবার এদিকে যাওয়া যাক। এদিকে আরেকটা বারান্দা। এদিকে এই যে দেখেন অবস্থা, এগুলা ওইদিকে আবার কিছু ইট দেখা যায় এই বিল্ডিং এর। আর এগুলা সম্ভবত কেউ নিয়ে যেতেছে খুইলা, ওই যে দেখা যায় এখান থেকে হয়তো এগুলা খুলছে, খুলে ওই জায়গায় রাখছে। এই হচ্ছে অবস্থা।
বাংলাদেশের অনেক পুরনো জমিদার বাড়ি ঘিরে নানা ভূতের গল্প শোনা যায়। ভগ্নদশাগ্রস্ত দেয়াল, অন্ধকার ঘর আর নির্জন পরিবেশ এসব বাড়িকে রহস্যময় করে তোলে। স্থানীয়দের বিশ্বাস, সেখানে নাকি পুরনো জমিদার, দাসদাসী বা অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। রাতে দরজা বন্ধ হওয়া, অদ্ভুত শব্দ বা ছায়া দেখা, এসব অভিজ্ঞতাই ভয় ও কল্পনার জন্ম দেয়।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর দোয়া করবেন আমার জন্য। আর আমার চ্যানেলটিকে যারা এখনো এই বাড়ি দিও না, এটা উঠবো তো।
কথা বলার সময় এক পর্যায়ে বাচ্চাদের দুষ্টুমি দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। সত্যি কতই না সুন্দর ছিল আমাদের শৈশবগুলো।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এই উদ্ভব সাহা জমিদার বাড়ি থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন।
আমার ব্লগটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।